ছেলেদের জন্য কিছু নেই, জানো তো?
সব মেয়েরাই তো সাজতে আসে সুমিত, কি বলছো?
আচ্ছা দিদি, তুমি আরেকটা মিস করে গেছো।
হ্যাঁ।
তুমি মেকআপেরও কাজ করো।
হ্যাঁ, মেকআপের।
হ্যাঁ, মেকআপ বললেন, মেকআপ, ট্যাটু, এটা শুনেছি
মেকআপ বলেছে,
Tattoo,
আমি,
আচ্ছা
makeup, nail extension, hair extension, সব।
আচ্ছা
মানে অল ট্রিটমেন্ট।
All treatment.
আচ্ছা, এখানে ট্যাটু হচ্ছে তো?
হ্যাঁ, ট্যাটু।
আর লোকেশনটা হলো Contai central bus stand, Ayurvedic কলেজের পাশ দিয়ে পিকে কলেজের দিকে যেতে অরুণ আইসক্রিমের পাশে সেকেন্ড ফ্লোরে Sarada beauty and makeup academy.
তাহলে দেরি না করে আজই চলে আসুন। স্কিন হোক বা হেয়ার, যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা এখানেই পেয়ে যাবেন। শুধু তাই নয়, Sumit vlog king এর অল মেম্বার্সদের জন্য থাকছে আপ টু 20% ডিসকাউন্ট ওপেনিং এর আফটার 5 ডেজ পর্যন্ত। তাহলে কি ভাবছেন, আর দেরি না করে আজই চলে আসুন Sarada makeup and beauty academy.
Every step you take, I follow. You're the sun and I'm the shadow. The way we're moving feels so right. Let's keep dancing through the night. Bailando contigo.